হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কীভাবে আমরা আমাদের পুকুরের পাড় দিয়ে এই বড়ই গাছগুলো চাষ করেছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের পুকুরের পাড় দিয়ে কিন্তু আপনারা এই বড়ই গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই বড়ই গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই বড়ই গাছগুলো কিন্তু চাষ করেছে। তো দর্শক, তারা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই আপনাদের পুকুরের পাড় দিয়ে বড়ই গাছগুলো চাষ করে সেই বড়ইগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই বড়ইগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, আপনারা কিন্তু বাজার থেকে কিন্তু অনেক দাম দিয়ে কিন্তু এই বড়ইগুলো কিনে এনে খান। তো দর্শক, আপনারা নিজেরা যদি এই বড়ই গাছগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই বড়ইগুলো কিন্তু বাজার থেকে কিনে আনতে হবে না। তো দর্শক, আপনারা যারা এই বড়ই গাছগুলো চাষ করে সেই বড়ইগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই বড়ইগুলো কিন্তু খেতে পারবেন। দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, এই বড়ই গাছগুলো যদি আপনারা চাষ করতে পারেন তাহলে আপনাদের এই বড়ই গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে সেই চারাগুলো আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে বড়ই গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের বড়ই গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। তারপরে কিন্তু সেই বড়ই গাছে কিন্তু বড়ইগুলো ধরবে। তারপর সেই বড়ইগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনি নিজেরাও সেই বড়ইগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছটিতে, দর্শক, এটি একটি বড়ই গাছ। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই বড়ই গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। আমাদের অনেক বাইরে কিন্তু এই বড়ই গাছগুলো চাষ করেছে। তো দর্শক, তারা কিন্তু এই বড়ই গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে খুব সহজে কিন্তু এই বড়ই গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে এই বড়ই গাছগুলো কিন্তু আপনারা খুব সহজে চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।